আমাদের সেগুন কাঠের যাবতীয় সবকিছুই দেখাবে ইনশাল্লাহ। পিওর চিটাগং সেগুন দেখেন, ফিটনেস তো পাকা দুই ইঞ্চি ভাই, লিখিত চল্লিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
ফুল মুঘল সোফা।
বড় টেবিল, সাইডে নকশা করা সব।
জি, এখানে দেখেন একটা বাঘ পায়া two two one five সিটের সোফা।
Two two one total five seat, এটার সাথে টেবিল তিনটা, হাতাটা আছে ছয় ইঞ্চি।
ও
এরপরে ভাই একটা খাট দেখেন সলিডের ভিতরে, হাইসা সেগুন কাঠ, বিছানা এবং গোড়াটা হবে মেহগনি কাঠের, পিফোমের ওয়াটারপ্রুফ ম্যাট্রেস ফ্রি থাকবে।
সাড়ে তিন ইঞ্চি থিকনেস, ফ্রি। সিম্পলের মধ্যে একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আছে।
ফাইভ সিট, আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল দিয়ে।
আর এইটা হচ্ছে টেবিল দেখেন, ড্রেসিং টেবিল দেখেন, এই একটা, এই যে দেখেন আর একটা চমৎকার খাট।
টেবিলটা, এটার পায়াটা আছে ছয় ইঞ্চি ভিতরে, লং গ্লাস, একটা ড্রেসিং টেবিল, এটা ভিতরে বাইরে সব সেগুন। এটা আছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে, টাইটানিক শোকেস ভাই, টেন মিলি গ্লাস ভিতরে, উপরে স্পটলাইট আছে, একটা সলিডের ভিতরে খাট দেখেন, ফুল বক্সের খাট দেখেন, সিম্পল যারা চান।
জি জি, খুব সুন্দর একটি খাট, একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন, টেবিলের সেম ডিজাইনটা করা রয়েছে।
টেবিলের ডিজাইন, শোকেস দেখেন ভাই, হাইট আছে সাড়ে সাত ফিট, নিচে চার তিনটা, দুইটা পাল্লা, দুইটা ডয়ার,
ওয়াও, সব পিওর সেগুন কাঠ। টেবিলটার ডিজাইনটা দেখেন, সিম্পলের মধ্যে একটা চমৎকার শোকেস,
একেবারে সিম্পল, চারটা ডয়ার। পরে একটা লেকারের ডাইনিং টেবিল দেখেন ভাই, এটা অর্ডার, ভিতরে বাইরে ফুল সেগুন, ফুল চার চার পাড়ের একবারে বিগ সাইজের।
লেকার পলি গ্লাস শোকেসটা দেখেন, সুন্দর করে নকশা করা। এই নকশার পেছনে কিন্তু গ্লাস আছে। চার পাটের একটা বিগ সাইজের আলমিরা দেখতে পাচ্ছেন, দেখেন সুন্দর আর একটা আলমারি।
এই যার একটা মাটাইস ডিজাইনের ভিতরে, বিস্কিট ডিজাইনের ভিতরে খাট দেখেন, একেবারে হাতিলে ডিজাইনের ভিতরে,
জি, ও বিগ সাইজের মাকড়সা ডিজাইনের একটা ভিক্টোরিয়া ওয়ারড্রোব দেখেন।
এটা কিন্তু অলটিক সেগুন। এটা লাভ খাট দেখেন, আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করা, পাঁচ ফিট খাট দেখেন,
জি দেখেন কত সুন্দর করে ডিজাইন করে নকশা করা রয়েছে।
এই সাইডেও বক্স করা, এই সাইডেও বক্স করা আছে, লেকার পলিশ করা।
জি জি, লেকার পলিশ করা দেখেন,
এই ওয়ার্ড্রোব আছে একটু কম বাজেটের ভিতরে ভাই, একটা ভিক্টোরিয়া ডাইনিং ইঞ্চি বাই সাত ইঞ্চি সলিড যে ওয়ার্ড্রোব আছে দেখেন।
সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি পায়া। এই যে ওয়ারড্রোব আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে, প্রচুর প্রচুর সেগুন কাঠের ফার্নিচার দেখাতে। আমরা আছি আপনাদের পছন্দের Onnorokom Furniture, আমাদের সাথে আছে শহীদুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আমাদের সেগুন কাঠের যাবতীয় সবকিছুই দেখাবে ইনশাল্লাহ।
পিওর সেগুন,
পিওর চিটাগং সেগুন, আমার চিটাগং সেগুন কোনো কাঠ নাই, অন্য কোনো কাঠ নাই, সম্পূর্ণ চিটাগং সেগুন ইনশাল্লাহ।
অন্য কোনো কাঠের ফার্নিচার নাই।
যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে, মিস্ত্রিকে পঞ্চাশ হাজার টাকা বকশিস করবো।
মাশাআল্লাহ, ওয়াও চমৎকার। ভাই শুরুতে ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, ছিচল্লিশ নম্বর হাউস।
জি ইনশাল্লাহ এখানে চলে আসবেন, যারা আসতে পারবেন না সারা দেশে ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হোম ডেলিভারি সম্ভব আমাদের, সব কিছু করি আমরা।
জি হোম ডেলিভারি সম্ভব।
তবে তিনটার বেশি প্রোডাক্ট নেবেন ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই।
ইনশাল্লাহ ভাই। প্রথমে একটা সোফা থেকে শুরু করি ভাই, ফুল মোগল দেখেন, হাতারা কাঠগুলো একটু দেখেন, two two one total five seat.
প্রথমে একটা সোফা থেকে শুরু করছি। জি ফুল মুঘল সোফা দেখেন, ভাই রে ভাই পিওর সেগুন কাঠ, পাকা দুই ইঞ্চি দেখেন ডিজাইনগুলা।
কাঠের ফিটনেসটা দেখেন, এই ফিটনেস তো পাকা দুই ইঞ্চি ভাই, পাকা দুই ইঞ্চি, ঘাড়াটা দুই ইঞ্চি, প্রত্যেকটা বাটামে খিল মারা।
জি
যারা সেগুন কাঠ চিনে দেখলেই বুঝতে পারবে যে পিওর সেগুন কিনা, কোনো মিক্স নাই।
জি যে একদম পিওর সেগুন, কোনো মিক্স নাই তো।
যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে পঞ্চাশ হাজার টাকা বকশিস ভাইয়া।
জি পঞ্চাশ হাজার টাকা বকশিস। ওকে চমৎকার, দেখেন কাঠগুলো দেখেন,
দেখেন নকশাটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কারিগর খোদাই করা।
খুবই দারুণভাবে কিন্তু প্রত্যেকটা furniture.
Two two one total five seat.
Five seat table থাকবে।
এই সোফাটা টেবিল থাকবে দুইটা, এটার সাথে দুইটা ভাইয়া, দুইটা বড় টেবিল একটা, ছোট টেবিল একটা।
জি জি গ্লাস থাকবে,
বড় টেবিলের নকশা আছে, গ্লাস আর টেন মিলি গ্লাস, এই যে গ্লাসটা রাখা আছে।
এই যে গ্লাসটা থাকবে। ওকে টেবিলের উপরে পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
এটা দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, fixed price, গ্যারান্টি লিখিত চল্লিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
ভাই guarantee warranty আছে, লিখিত চল্লিশ বছরের গুণ প্রকার।
তবে দামাদামি করবেন না ইনশাল্লাহ, এটা ফিক্সড প্রাইস আমাদের।
জি ইনশাল্লাহ। ওকে ওকে এরপরে ভাই আর একটা মুঘল সোফা দেখেন, Two two one total পাঁচ সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন।
এরপরে আর একটা মুঘল সোফা দেখেন, এইটাও two two one total five seat. এই যে দেখেন
এটা হচ্ছে টেবিল, মাস
এটা বড় টেবিল, সাইডে নকশা করা সব ভিক্টোরিয়া ফুল নকশা করা সাইড সব কিছু।
জি ফুল নকশা করা একদম V I P.
জি two two one total five seat. এটা পায়াটা আছে সাত সাত, দেখেন কত সুন্দর কাটিং করে, সলিড পায়া একবারে।
জি সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি কাঠ থেকে নেওয়া ভাই রে ভাই, বাষট্টি হাজার টাকা two two one five seat.
এটা পড়বে ফিক্সড বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা। Two two one total five, এটা টেবিল তিনটা,
এবং এই প্রাইসের মধ্যে কালার করে দিবেন তো, হ্যান্ড পলিশটা করে দিবেন এই প্রাইসের মধ্যে।
অবশ্যই হ্যান্ড পলিশ আমরা করে দিব, হ্যান্ড পলিশটা। জি এরপরে একটা বাঘ পায়া সোফা দেখেন, two two one total five seat, এটার সাথে টেবিল তিনটা।
অসংখ্য ধন্যবাদ। এইখানে দেখেন একটা বাঘ পায়া two two one five সিটের সোফা। ও পায়াটা দেখেন একদম বাঘের থাবা।
পায়াটা দেখেন কত সুন্দর একবারে। এই পায়াটা হাতাটা আছে ছয় ইঞ্চি ভাই, পায়াটাও ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি নকশা সব কিছু হ্যান্ড পলিশে।
জি পায়াটাও ছয় ইঞ্চি, সাইডের নকশাটাও দেখেন। জি জি বাহান্ন হাজার টাকা।
এটা পুরো ফিক্স বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা।
এরপরে ভাই
এরপরে ভাই একটা খাট দেখেন ফুল বক্সের ভিতরে ভাই, এটা এটা সম্পূর্ণ সাড়ে তিন ইঞ্চির ভিতরে ভাইয়া, সাড়ে তিন ইঞ্চি সলিডের ভিতরে খোদাই করা।
ওরে ভাই রে ভাই খাট ফুল বক্স, এইটা যখন কালার করে আপনার বাসায় ফিটিং করবেন, জি সম্পূর্ণ সাড়ে তিন ইঞ্চি থিকনেস, একদম সলিড কাঠ।
দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁতভাবে খোদাই করা হয়েছে আমাদের মিস্ত্রি।
কাঠগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
দেখেন সম্পূর্ণ কাঠের ফাইবারগুলো যারা সেগুন কাঠ চিনে দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
জি দেখতে বুঝতে পারবেন। এবং এই বক্সটা কত বড় করা দেখেন, একটা এই যে দেখেন একটা মোবাইল রাখার পরেও আরো কত জায়গা, মানে এখানে বই টই সব কিছু রাখতে পারবেন।
এই বক্সটা আছে আপনার দশ ইঞ্চি ভাই, দশ ইঞ্চি হেড বক্সটা করা আছে এটা। জি
চমৎকার। এই খাটের প্রাইসটা কত নিচ্ছেন?
এই খাটের প্রাইস পড়ছে তবে সত্তর হাজার টাকা।
হাইসা গুড়া বিছানা।
হাইসা মেহগনি, হাইসা সেগুন কাঠ বিছানা এবং গোড়াটা হবে মেহগনি কাঠের, বিছানাটা এক ইঞ্চি মোটা মিলানো তক্তাটা দেবো আমরা।
জি একদম কোনো ফাঁকা থাকবে না।
এবং খাটের সাথে কিন্তু একটা ম্যাট্রেস থাকবে অবশ্যই, ম্যাট্রেস কিনলে ম্যাট্রেস ফ্রি ইনশাল্লাহ।
অবশ্যই খাট কিনলে ম্যাট্রেস ফ্রি, খাট কিনলেই কিন্তু ম্যাট্রেস ফ্রি।
একটা পিফোমের ওয়াটারপ্রুফ ম্যাট্রেস ফ্রি থাকবে।
জি অসংখ্য ধন্যবাদ।
এই আরেকটা সোফা দেখেন, সিম্পলের ভিতরে যারা চান একবারে সিম্পল
সিম্পলের মধ্যে একটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa set
five seat, এইটা পড়বে আপনার ফিক্স ছাব্বিশ হাজার টাকা। টি টেবিল একটা
ছাব্বিশ হাজার টাকা, টি টেবিল একটা সহ ছাব্বিশ হাজার টাকা পাঁচ সিটের সোফা সেট।
পাঁচ সিটের সোফা থাকবে। এরপর আর একটা ফুল বক্সের খাট দেখেন, এটা চার ইঞ্চির ভিতরে ভাইয়া, দেখেন চার ইঞ্চি,
জি আর এক ওর কয় ইঞ্চি ভাই রে ভাই, এই খাট কিন্তু বাসায় উঠাইতে অনেক কষ্ট হবে, তবে খুবই নান্দনিক।
এটা সম্পূর্ণ কিন্তু দেখেন, এটা লেবার যারা আছে তারা সম্পূর্ণ করে দিয়ে আসতে পারবে, উঠে দিতে পারবে, এটা সমস্যা নাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা ফুল বক্সের ভিতরে পড়বে ফিক্স সত্তর হাজার টাকা।
ফিক্স সত্তর হাজার টাকা ফুল বক্স।
হ্যান্ড পলিশে এবং হাতে খোদাই করেন, মেশিনের অপশন সম্পূর্ণ হাতে খোদাই করেন, ম্যাট্রেস ফ্রি।
এবং খাট কিনলেই জি খাট কিনলে কিন্তু ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকছে।
জি এবং আমাদের খাটের বাইরে যে বিছানাগুলো একটু দেখেন, একবারে মেহগনি কাঠের মিলানো থাকবে, কোনো গ্যাপ থাকবে না, একবারে ফ্ল্যাট।
জি এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে একদম মিলানো ফ্ল্যাট মাশাল্লাহ।
আবার অনেক আছে গ্যাপ গ্যাপ দেয়, তখন আপনার প্রাইস কমে যাবে, আমার কাছেও আছে, বলে দেওয়া যাবে।
জি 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 জি
এরপরে আরেকটা সেমি বক্সের ভিতর সেমি ভিক্টোরিয়া সোফা দেখেন, two two one two two one total five seat table, তিনটা বড় টেবিলে নকশা নাই, গ্লাস নাই, গ্লাস ছাড়া ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
আর একটা সেমি ভিক্টোরিয়া খাট two two one five সিটে। জি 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 ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা, একদম বাজেটের মধ্যে যারা নিতে যাচ্ছেন।
হ্যান্ড পলিশে কমপ্লিট করে, যারা একটু কম বাজেট তারা এটা নিতে পারে।
জি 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 জি
এটা ফিটনেস কম কাঠের, এই জন্য বললাম মানে কাঠ খারাপ না, কাঠ আমার আশি পার্সেন্ট বাই টোয়েন্টি পার্সেন্ট, আশি পার্সেন্ট সার টোয়েন্টি পার্সেন্ট পল দিই আমরা।
আর মাশাল্লাহ চমৎকার। এরপরে
এরপর একটা ফুল মোগলের ভিতরে, এটা পড়বে ফিক্স পঞ্চাশ হাজার টাকা, টোটাল ফাইভ সিট।
ফুল মোগলের মধ্যে পঞ্চাশ হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, দারুণ একটি খাট, এই সোফা।
এরপর এই যে আর একটা সোফা আছে two two one total five seat, এটাও সিম্পলের ভিতরে।
এরপরে আর একটা সোফা, জি
যে টেবিলের কাঠগুলো দেখেন, আমাদের কাঠের কোয়ালিটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন পিওর সেগুন ব্যবহার করতেছি কিনা।
দেখেন, জি
এটা পড়বে ফিক্স ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
এরপর একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, কাঠগুলো দেখেন ভাই কত সুন্দর কাঠগুলো, একবার শাড়ি কাঠ।
টেবিল চেয়ারটা একটু দেখান, এই যে দেখি।
এটা আপনার অনেকে বলবে অর্ডারি কাঠ, নব্বই পার্সেন্ট সার, সম্ভব না কখনোই।
জি
আমি বেশি বলতেছি, তারপরে মিস্ত্রি দেখাবেন, দেখানোর পরে বলবেন। আমি মিস্ত্রি থেকে পাঁচ পার্সেন্ট বেশি বলি পল পলের পরিমাণটা, যাতে আমি চ্যালেঞ্জ করতে পারি।
জি জি
যাওয়ার পরে প্রোডাক্ট দেখবেন, দেখার পর আমার টাকা দিবেন। কথা কাজের সাথে মিল না থাকলে কখনো টাকা দিবেন না, মিল থাকলে আমার টাকা দিবেন।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এবং এইটা হচ্ছে টেবিল, দেখেন ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, দেড় ইঞ্চির মধ্যে, তার উপরে আপনার টেন মিলি একটা গ্লাস আছে, গ্লাসটা সাইজ হচ্ছে টেবিলটার।
এটা টেবিলটা, এটার পায়াটা আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির টপটা আছে দেড় ইঞ্চির ভিতরে, টেন মিলি গ্লাস। জি, এটা পরে ফিক্স ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, পঞ্চান্ন হাজার টাকা।
জি, ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। এরপরে ভাই একটা ড্রেসিং টেবিল দেখেন।
এরপরে ভাই একটা ড্রেসিং টেবিল দেখেন, সিম্পলের ভিতরে লং গ্লাস আলমারি সিস্টেম, ভিতরে বক্স করা আছে, এটা পরে ফিক্সড আঠারো হাজার টাকা।
জি জি, আঠারো হাজার টাকা। এরপরে একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন, তিরিশ হাজার টাকা।
এরপরে একটা খাট দেখেন সিম্পলের ভিতরে একবারে তিরিশ হাজার টাকা পড়বে ভাইয়া, তিরিশ হাজার টাকা সেমি বক্সের ভাইয়া।
এটা এটার সাথে ম্যাট্রেস আছে একটা খাট কিন।
হ্যাঁ অবশ্যই খাট নিলেই ম্যাট্রেস ফ্রি, যে খাটই দেখাবো ইনশাল্লাহ।
জি,
এরপর এ একটা আছে, এটাও সেমি বক্সের, এটা পায়ের কাছে সমান, আবার যখন পায়ের কাছে সেম নিতে নেবে তখন দাম আলাদা।
এটাও সেমি বক্সের। জি,
এটা আড়াই ইঞ্চের ভিতরে আছে, এটা পুরো ফিক্স তিরিশ হাজার টাকা।
আলাদা। জি, তিরিশ হাজার টাকা।
এরপরে একটা আছে head side leg side same design, তালপাতা ডিজাইনের, এটা আছে তিন পা তিন ইঞ্চির ভিতরে, এটা পুরো ফিক্সড আটত্রিশ হাজার টাকা।
এই একটা একদম অ্যাকুরেট সেম ডিজাইন, খুব সুন্দর। জি,
এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড যা আছে ফুল সেগুন একবারে, ব্যাক সাইডও সেগুন, আমরা কোথাও কোনো গামারি না, আবার এটার ভিতরে গামারি, যেটা গামারি হবে রেট কমে যাবে।
ফিক্সড আটত্রিশ হাজার, পুরো অল টিক সেগুন। জি জি জি,
এরপর এই একটা ড্রেসিং টেবিল, এটা ভিতরে বাইরে সব সেগুন, চার ফিটের ভিতরে, এটা পুরো ফিক্স বাইশ হাজার টাকা।
এই একটা চার ফিটের মধ্যে দেখেন, দুই পাশে বেলকনি করা আছে, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, বাইশ হাজার টাকা দিয়ে।
ব্যালকনি এটা পুরো ফিক্স বাইশ হাজার টাকা।
এরপরে
এরপর আর একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, দেখেন কাঠগুলো দেখেন, ইনশাল্লাহ দেখলে অবশ্যই আসলে নিতে বাধ্য হবে, এটা বলতে পারবো।
আর একটা ফুল ভিক্টোরিয়ান চেয়ারটা দেখেন, ওয়াও চমৎকার। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, চমৎকার।
এটাও হাতে নকশা করা, ছয় ইঞ্চি আপনার ছয় ইঞ্চি পায়া, টপটা দেড় ইঞ্চি, টেন মিলিগ্রাম, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ফিক্স পঞ্চান্ন হাজার টাকা।
জি জি, পঞ্চান্ন হাজার টাকা। জি
যারা সিম্পলের ভিতরে চান গ্লাস টপের ভিতরে, এটা সাড়ে পাঁচ সাড়ে তিন গ্লাস পাঁচ তিন, যে যেটা নেন ওইটা দেওয়া যাবে।
দেখেন একদম চেয়ারটা। জি, এটা উপরে একটা টেন মিলি গ্লাস হবে, পঁচিশ হাজার টাকা কালার সহ সেগুন কাঠের ডাইনিং টেবিল যারা নিতে যাচ্ছেন।
এটা আবার ফিক্স পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা হ্যান্ড পলিশে, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, মিস্ত্রি চ্যালেঞ্জ সহকারে।
জি ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে আর একটা খাট দেখেন, এটা আছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে, গ্লাস করা, সামনে স্লাইডিং গ্লাস করা, দুই পাশে দুটো বক্স করা, সম্পূর্ণ সাড়ে তিন ইঞ্চির ভিতরে সলিড করা।
এই যে দেখেন আর একটা চমৎকার খাট, এই যে দেখেন স্লাইডিং গ্লাস করা, দুই পাশে দুটো বক্স করা, কত সুন্দর। জি
এটা দাম পড়বে ফিক্সড আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এরপর আর একটা খাট দেখেন সেমি বক্সের ভিতরে, লেগ সাইডটা সমান, এটা পুরো ফিক্স তিরিশ হাজার টাকা।
আর একটা, জি তিরিশ হাজার টাকা।
এরপর একটা টাইটানিক শোকেস ভাই, নিচে তিনটা ডয়ার, দুইটা পাল্লা,
টাইটান। জি
টেন মিলি গ্লাস ভিতরে, পিছনের টেন সিক্স মিলি মিরর, উপরে স্পটলাইট আছে, এটা পুরো ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি পঁয়ত্রিশ হাজার টাকা। ভিতরে কিন্তু টেন মিলি গ্লাসের সেল।
আবার এটার ভিতরে আমার আরেকটা আছে কিন্তু নিচে চারোটা পাল্লা, ওইটার দামটা কিন্তু আবার বেশি, একটু বেশি, যখন চারটা পাল্লা হবে, এটা চারটা তিনটা ডয়ার করা।
জি জি, ওইটার দামটা একটু বেড়ে যাবে। জি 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 ওকে, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। আপনারা যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
এরপরে ভাই এই যে আরেকটা সিম্পলের ভিতরে একটা ডাইনিং টেবিল দেখেন, একেবারে সিম্পলের ভিতরে, কাঠের কোয়ালিটি কাঠ, এটা হ্যান্ড পলিশে কমপ্লিট করে দিব ফিক্স সাতাশ হাজার টাকা এটা।
এই যে দেখেন সিম্পলের মধ্যে খুব সুন্দর কাজের একটা ডাইনিং টেবিল। জি সাতাশ হাজার টাকা।
এরপরে এই যে আরেকটা ডাইনিং দেখেন সিম্পলের ভিতরে ভাই,
এই যে সিম্পলের মধ্যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, এটা প্রাইস জি
এটা পায়াটা আছে ভাই তিন তিন পায়া সলিডের ভিতরে, চাইলে ঢিল করে দেখাই দিব আমি, যদি বলে যে অনেকে সন্দেহ থাকে সেক্ষেত্রে আমি ঢিল করে দেখাই দিব, দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি একদম সলিড কাঠ। জি ওকে, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এরপরে একদম সিম্পলের মধ্যে সুন্দর আরেকটি খাট পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে কিন্তু একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
এরপর আরেকটা খাট দেখেন সিম্পলের ভিতরে একবার head side leg side same design, fix পঁয়ত্রিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে। এরপরে একটা সলিডের ভিতরে খাট দেখেন আড়াই ইঞ্চি, এটা ফিক্স তিরিশ হাজার টাকা।
জি তিরিশ হাজার টাকা।
এরপরে একটা ফুল বক্সের খাট দেখেন, এটা খোদাই করা আছে ভাই এক ইঞ্চি, খোদাই নকশাটা এক ইঞ্চি আছে এবং কাঠগুলো দেখেন সম্পূর্ণ হাতে নকশা, মেশিনের নকশা না আমাদের।
জি চমৎকার, দেখেন
আইসা দেখবেন, দেখলে বুঝতে পারবেন কাঠের কোয়ালিটি, কাঠগুলো দেখেন।
কাঠের কোয়ালিটি দেখেন,
এটা ব্যাক পার্ট ফ্রন্ট সাইড যা আছে অল সেগুন।
সব সেগুন, অল সেগুন।
এটা ফিক্স পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ভিউয়ার্স, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও।
ফুল বক্সের ভিতরে হাইসা এক ইঞ্চি ওই বিছানা সরি।
জি জি
এরপর আর একটা খাট দেখেন, এটা আমার bedroom সেট আছে ভাইয়া পরিপূর্ণ, চাইলে bedroom set দেওয়া যাবে এটার ভিতরে
আর একটা চমৎকার, চাইলে পুরা bedroom set নিতে পারবেন। খুব সুন্দর একটি খাট।
সলিডের ভিতরে। এই যে দেখেন আমার ব্যাক পার্টটা একটু দেখেন, এই যে ফুল সেগুন আমার, দেখেন কাঠ দেখলে বুঝতে পারবেন ফুল।
জি এই যে দেখেন একদম সলিডের মধ্যে ফুল সেগুন, চমৎকার।
এটা পড়বে ফিক্স আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এরপরে এই যে একটা আছে, এটারও bedroom set আছে, এটা পড়বে ফিক্সড আটত্রিশ হাজার টাকা, same to same design.
এটারও bedroom set আছে, চাইলে নিতে পারবেন। আটত্রিশ হাজার, head side leg side same design. Okay, ফুল বক্সের মধ্যে একটা, জি পঞ্চাশ হাজার টাকা, head side leg side same design.
এরপরে একটা ফুল বক্সের ভিতরে আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করা আছে, এটা পড়বে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা, লেখছে same design full box.
জি জি জি
এরপরে একটা শোকেস আছে, ভিতরে গামারি কাঠ বাইরে সেগুন কাঠ, এটা পড়বে আপনার ফিক্সড তিরিশ হাজার টাকা।
ফিক্স তিরিশ হাজার টাকা।
হ্যান্ড পলিশের ভিতরে, কুরিয়ার চার্জ বা গাড়ি ভাড়া সম্পূর্ণ আলাদা, এটা কাস্টমার বহন করবে আমাদের।
জি জি ওকে, ধন্যবাদ। এরপরে
এরপরে আরেকটা রানি দেখে একেবারে সিম্পলের ভিতরে, একেবারে সিম্পল যারা চান দেখেন খুবই সুন্দর ভিতরে, এটা পড়বে ফিক্সড পঁচিশ হাজার টাকা।
একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন, দারুণ একটা ডাইনিং টেবিল দেখেন। এটা এই হচ্ছে টেবিলের ডিজাইনটা, পঁচিশ হাজার টাকা
এরপরে এই যে আরেকটা আছে, এটাও পড়বে ফিক্সড পঁচিশ, হ্যান্ড পলিশের ভিতরে টেবিলের ডিজাইন,
ফিক্সড পঁচিশ হাজার টাকা। এটা চেয়ারের ডিজাইন, এটা হচ্ছে টেবিলের ডিজাইন, সেম ডিজাইনটা করা রয়েছে। উপরে কিন্তু একটা টেন মিলি গ্লাস হবে, এই যে গ্লাস রয়েছে,
টেন মিলি গ্লাস হবে আমাদের। গ্লাসটা যদি কেউ চান বড় নেবেন বড়, যদি জায়গা ছোট থাকে ছোট নিতে পারবেন, অপশন আছে দুইটাই, এটা নেওয়া যাবে।
ছোট নিতে পারবেন। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন, যে যেটাই নেন।
এরপর এই যে একটা আছে, এটারও bedroom set আছে ভাই, head side leg side same design, মাইক্রোসো ডিজাইনের ভিতরে ভাই, same to same design সলিডের ভিতরে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড ফ্রন্ট সাইড যা আছে আমার ফুল সেগুন।
এটারও কিন্তু bedroom set আছে। এটা কি মাকড়সার ডিজাইন বলে? মাকড়সার design, head side leg side same design, সলিডের মধ্যে করা, সব সেগুন।
এবং এটা কিন্তু নিচ থেকেও আমার কাঠ দেওয়া, অনেকে গ্যাপ থাকে, আমরা পরিপূর্ণ নিচ থেকে গ্যাপ ফিল আপ করে দেওয়া।
প্রাইস জি জি ওকে
অনেকে তেলাপোকার বাসা জমে ভাই, তেলাপোকা বাসা হইতেছে, ওইটা হবে না ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। প্রাইস নিচ্ছেন আটত্রিশ হাজার টাকা, সাথে একটা ম্যাট্রেস থাকবে।
আটত্রিশ হাজার টাকা ম্যাট্রেস থাকবে।
এরপরে ওয়াও চমৎকার, দেখেন ফাইবারগুলো দেখলেই বুঝবেন পিওর সেগুন কাঠ এবং কত সুন্দর।
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে, কাঠ দেখেন ভাই, কাঠগুলো দেখছেন, ফাইবারগুলো দেখাই দেন ইনশাল্লাহ, তো দেখলে বুঝতে পারবেন। এটা পড়বে ফিক্স আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এরপরে একটা ফুল বক্সের ভিতরে আছে, এটা আছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে, এটা পড়বে ফিক্স বান্ন হাজার টাকা, সূর্য ভিতরে সূর্য ডিজাইন।
এরপরে ফুল সাড়ে তিন ইঞ্চির মধ্যে করা, ফিক্সড প্রাইস বাউন্ন হাজার টাকা। জি
এরপরে এই একটা শোকেস দেখেন ভাই, হাইট আছে সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট হাইট বাই ছয় ফিট, নিচে চার তিনটা, দুইটা পাল্লা, দুইটা ডয়ার, ভিতরে গামারিটা এক ইঞ্চি মোটা।
ওয়াও সাড়ে সাত ফিট হাইট। জি জি
এটা পড়বে ফিক্সড আপনার পঁয়ত্রিশ হাজার টাকা শোকেস
পঁয়ত্রিশ হাজার। এই যে গামারিটা দিচ্ছেন, গামারিটার গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ। যেটা কাঠ আমার কাঠ গামারি ভিতরে সেগুন সব একই গ্যারান্টি, লিখিত চল্লিশ বছরের।
জি ওকে
যদি একদিন আগে ঘন ধরে আমি যদি থাকি আর পঁচিশে থাকে ইনশাল্লাহ মাল চেঞ্জ করে দিব।
জি ইনশাল্লাহ। ওকে, এরপরে
এরপরে এই যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন সিম্পলের ভিতরে, এই যে চেয়ারটা, এটা পড়বে ফিক্স পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
চমৎকার একটা ডাইনিং টেবিল, ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা। এরপরে এই যে আর একটা, ও দারুণ একটা ডিজাইন, সাতাশ হাজার টাকা।
এরপর আরেকটা ডাইনিং টেবিল দেখেন, এই যে সিম্পলের ভিতরে, এটা পড়বে ফিক্স সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সব পিওর সেগুন কাঠ। টেবিলটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
এরপর একটা এস খাট দেখেন ভাই, এটা আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করা আছে, এটা পড়বে ফিক্স তিরিশ হাজার টাকা
স্কার্ট দেখেন খুবই চলে সবসময়। জি, তিরিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা।
সলিডের ভিতরে। এটা আবার কিন্তু ব্যাক সাইডটা আপনার গামারি কাঠ, যখন সেগুন নেবেন তখন কিন্তু রেটটা বাড়বে ফুল সেগুন নিলে।
গামার ব্যাকসাইডের নিচে বাড়বে। জি
এরপর একটা লাভ খাটের ভিতরে দেখেন আড়াই ইঞ্চি, এটা সব সাড়ে তিন ইঞ্চি সলিড, সম্পূর্ণ সাড়ে তিন ইঞ্চি সেমি বক্সের ভিতরে, প্রাইস পড়বে ফিক্স আটত্রিশ হাজার টাকা।
জি ওকে, আটত্রিশ হাজার টাকা।
এরপরে একটা আছে ফুল বক্স, ফুল বক্সের ভিতরে এইটা পড়বে আপনার ফিক্স পঞ্চাশ হাজার টাকা।
ফুল বক্স একটি খাট পঞ্চাশ হাজার টাকা।
একটা শোকেস দেখেন ভাই, কাঠগুলো দেখছেন, এটা আপনার ভিতরে এক ইঞ্চি মোটা গামারি, পাল্লাগুলো এক ইঞ্চি, পিছনে সিক্স মিলি গর্জন আমাদের।
ভাই রে ভাই, কাঠ দেখেন শোকেসের। জি,
এটা আপনার তিনটা পাল্লা দুইটা ডয়ার, এটা পড়বে ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা হ্যান্ড পলিশের।
পঁয়ত্রিশ হাজার টাকা। চমৎকার একটা শোকেস, হ্যান্ড পলিশ করে দেওয়া হবে সুন্দর করে।
এরপরে এই যে আর একটা খাট দেখেন, এটা পড়বে ফিক্স তিরিশ হাজার টাকা,
এই যার একটা খাট দেখেন, চমৎকার একটি খাট, এটা প্রাইস পড়ছে তিরিশ হাজার টাকা।
ফিক্স তিরিশ হাজার টাকা। এরপর আর একটা লাভ খাটের ভিতরে ফুল বক্স সাড়ে তিন ইঞ্চি ভাইয়া, ফুল বক্স সাড়ে তিন ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা আছে।
লাভ খাটের মধ্যে ফুল বক্স। জি
যে দেখেন কাঠের ফিটনেসটা, এসে টেপ দিয়ে মাইপে নেবেন, আমি যেটা বলবো টেপ দিয়ে মাইপে দিব, যে বলবো তিন ইঞ্চি জায়গা আপনাকে দিব আড়াই ইঞ্চি, তা সম্ভব না।
জি জি জি
তিন ইঞ্চি তিন ইঞ্চি টেপ দিয়ে মাইপে নেবেন। আমি পাকাটা বলি, কখনো যেটা কাট কাটার পরে থাকে, মেশিনে কাজ করার পরে নকশা করার পরে যেটা থাকবে ওইটা বলবো।
জি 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 ধন্যবাদ। এরপরে পঞ্চাশ হাজার টাকা ফুল বক্স,
এটা বড় ফিক্স পঞ্চাশ হাজার টাকা। এরপরে একটা শোকেস দেখেন, একেবারে সিম্পল যারা চান, একেবারে সিম্পল।
সিম্পলের মধ্যে একটা চমৎকার শোকেস।
চারটা ডয়ার পাল্লা ভাই, নিচে চারটা পাল্লা, কোনো ডয়ার নাই, একবারে পাল্লা করা, গ্লাস করা, মিরর করা, গ্লাস করা আছে।
ও নিচে দেখেন পাল্লা, আবার পাল্লায়ও মিরর লাগানো আছে। জি, তিরিশ হাজার টাকা, খুবই সুন্দর একটা শোকেস, হ্যান্ড পলিশ,
এটা বড় ফিক্স তিরিশ হাজার টাকা হ্যান্ড পলিশের। এরপরে একটা লেকারের ডাইনিং টেবিল দেখেন ভাই, এটা order order হয়েছে বিধায় আপনার অর্ডার করলে ইনশাল্লাহ দেওয়া যাবে, লেকার করে দেওয়া যাবে।
lacquer polish, মানে কেউ অর্ডার করলে লেকার করে দেওয়া যাবে তো।
আমরা হ্যান্ড পলিশ লেকার দুইটাই করি।
এই যে দেখেন, জি,
এটা পায়াটা আসলে ছয় ছয় পায়া, কাইটা গোল করা হয়েছে সম্পূর্ণ।
ও দেখেন ভিউয়ার্স, কালার ফিনিশিং দেখেন মাশাআল্লাহ।
এটা ফিক্স পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। কত সুন্দর এটা হ্যান্ড পলিশ, লেকার পলিশ ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা, চমৎকার,
এরপরে এই যে নিচে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা পড়বে ফিক্স পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি, এরপরে
এই যে আর একটা খাট আছে, এটা পড়বে ফিক্স পঞ্চাশ হাজার টাকা ফুল বক্স।
পঞ্চাশ হাজার টাকায় ফুল বক্স,
একটা গ্লাস শোকেস দেখেন ভাই, ভিতরে বাইরে ফুল সেগুন, পিছনে six milli mirror, ten milli shelf, উপরে স্পট লাইট, এটা ফিক্স পঁয়তাল্লিশ হাজার টাকা অল সেগুন।
গ্লাস শোকেসটা দেখেন। জি জি, পঁয়তাল্লিশ হাজার টাকা, অল টিক সেগুন।
এরপরে একটা ড্রেসিং টেবিল আছে সিম্পলের ভিতরে, যারা চান পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার টাকায় পিওর সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
এরপরে এই যে আর একটা গ্লাস শোকেস দেখেন ভাই,
এই যে দেখেন খুব সুন্দর একটা glass showcase,
ten milli glass, মিররটা Six মিলি, পাল্লাটা সিক্স মিলি, অল টিক সেগুন, ফিক্সড পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা।
ten milli glass. জি জি, অল টিক সেগুন, ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকা। সাইডে কিন্তু দেখেন সুন্দর জালি নকশা করা রয়েছে।
সাইডে জালি নকশা করা আছে।
ওকে,
এরপরে এই যে আর একটা খাট আছে, এটা পুরো ফিক্সড আপনার তিরিশ হাজার টাকা, ফোম কাটিং এর ভিতরে তারা গোলাপ ডিজাইন করা।
তিরিশ হাজার টাকা। জি জি,
এরপর এই যে আর একটা অলটিক শোকেস, গ্লাস শোকেস, ফুল সেগুন, ফুল,
জি, এই যে দেখেন সাইড দিয়ে কত সুন্দর করে নকশা করা, এই নকশার পেছনে কিন্তু গ্লাস আছে,
হ্যাঁ গ্লাস এবং টেন মিলি একবার লং গ্লাস, যেটা একবার ফুল দেখা যাবে।
লং গ্লাস, খুব সুন্দর রাউন্ড করা, কার্ভ করা রয়েছে।
নিচে ডিজাইন কিন্তু রাউন্ড করা, কার্ভ করা আছে, উপরটা খুব সুন্দর দেখেন।
কার্নিশটাও দেখেন কত সুন্দর, চমৎকার।
এটা পুরো ফিক্সড পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকা। এগুলো সাইজ কি আছে ভাই?
সাইজ আছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট। ওকে, এরপরে
এরপরে এটা একটা খাট দেখেন, এটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চির ভিতরে, সলিডের ভিতরে আছে খোদাই করা নকশা, জালি নকশা, ফোম কাটিং এর ভিতরে আপনার গোলাপ ডিজাইন করা আছে।
সাড়ে তিন ইঞ্চি থিকনেসের মধ্যে জালি নকশা করা আছে। জি, ওকে,
এটা পুরো ফিক্সড আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এরপরে এই যে আর একটা খাট দেখেন, head side leg side same design, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
Head side leg side same design, price হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
এরপর এই একটা শোকেস দেন, কিন্তু কার্নিশ সিস্টেম, আলমিরার মতো তিন পাড় আলমিরা সিস্টেমে,
জি, ওকে, চমৎকার,
দুইটা পাল্লা একটা ডয়ার, ফুল সেগুন, ফিক্সড পঞ্চাশ হাজার টাকা, সাইডে জালি নকশা করা আছে,
ফুল সেগুন, সাইডে জালি নকশা করা আছে, টোটালটাই সেগুন কাঠ, প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা পুরো। এরপর আর একটা ভিক্টোরিয়া শোকেস দেখেন ভাই,
ভিক্টোরিয়া পায়াটা দেখেন একদম টোটালটাই ভিক্টোরিয়া শেপে ডিজাইন করা, পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি সলিড কাঠের উপরে সুন্দর করে কাজ করা।
এই পায়াটা আছে পাঁচ পাঁচ পায়া নিয়ে কাজ করা ভাই, নিচে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, স্পট লাইট সব কিছু আছে ইনশাল্লাহ।
জি জি
এটা কালার বার্নিশ কমপ্লিট করে ফিক্সড পড়বে পঞ্চান্ন হাজার টাকা,
জি, পঞ্চান্ন হাজার টাকা। সাইডে জালি নকশা করা, খুব সুন্দর একটা মাল।
জালি নকশা। এরপর এই একটা semi Victoria ডাইনিং টেবিল দেখেন, sofa sorry, এটা পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা semi Victoria sofa set দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে ভাই এই যে একটা আল একটা আলমিরা দেখেন, থ্রি পার্টের, ভিতরে গামারি বাইরে সেগুন, হ্যান্ড পলিশে ফিক্সড পড়বে, ভিতরে গামারি কিন্তু এক ইঞ্চি আমাদের জন্য, এবং ভিতরে কাঠগুলা দেখেন ইনশাল্লাহ, দেখলে বুঝতে পারবেন।
প্রচুর ফার্নিচারের কালেকশন ভাই আপনাদের কাছে। জি জি, এক ইঞ্চি থিকনেস। জি
পিছনে সিক্স মিলি গড, এটা বড় ফিক্সড আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, এরপরে চার পাটের একটা বিগ সাইজের আলমিরা দেখতে পাচ্ছেন, অলটিক, ভেতরে বাইরে সব সেগুন, সব সেগুন।
একটা চার পাড় আলমিরা ভাই, চার পাড়ের একবারে বিগ সাইজের অলটিক সেগুন, বাইরে যা আছে ডয়ারের ভিতরে সব ফুল সেগুন আছে।
জি,
এটা আপনার প্রাইস পড়বে ফিক্সড সত্তর হাজার টাকা।
সাইজ কি আছে ভাই?
সাইজ আছে এটা সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত ফিট, এটা পুরো ফিক্স সত্তর হাজার টাকা।
সাড়ে সাত ফিট বাই সাড়ে সাত ফিট। চমৎকার চমৎকার কাজগুলো দেখেন ভিউয়ার্স, হাতে নকশা করা।
হাতে নকশা করা, আমাদের মেশিন আছে সম্পূর্ণ হাতে নকশা করা, চারোটায় কিন্তু পায়া করা আছে।
জি, খুব সুন্দর। এরপরে
এরপরে একটা তিন পাটের ভিতরে, এটা ভিতরে গামারি বাইরে সেগুন, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
পঁয়তাল্লিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
এটারও আছে ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেখেন সুন্দর আর একটা আলমারি,
এই যে একটা মাকড়সা ডিজাইনের ভিতরে, ভিতরে গামারি বাইরে সেগুন, ফিক্সড পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
আর একটা আছে যে ফোম কাটিং এর ভিতরে অলটিক সেগুন, ছয় ফিট বাই সাত ফিট, বাহান্ন হাজার টাকা।
অল ঠিক সেগুন, ছয় ফিট বাই সাত ফিট, বাউন্ন হাজার টাকা।
একটা টু পার্ট আলমিরা, ভিতরে বাইরে সব সেগুন, টাইলস ডিজাইনের ভিতরে, বিস্কিট ডিজাইনের ভিতরে, এটা পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, খুব সুন্দর, পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে আর একটা আছে, এটা অল সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা, এক ইঞ্চি মোটা হবে,
ভিতরে কাঠগুলো কিন্তু এক ইঞ্চি মোটা আমাদের, এক ইঞ্চি। এরপরে ওয়ার্ড্রোব যেটা নেবেন পঁচিশ হাজার টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন, পঁচিশ হাজার, চার ফিট বাই পাঁচ ফিট।
পঁচিশ হাজার টাকা। জি, চার ফিট বাই পাঁচ ফিট।
এরপর একটা ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব দেখেন ভাই,
ওকে, ভিক্টোরিয়া ওয়ারড্রোব দেখেন, জি
ভিতরে গামারি বাইরে সেগুন, কাঠের ফিটনেস ফুল এক ইঞ্চি মোটা আছে। কাজ দেখেন খুবই নিখুঁত ভাবে, এটা কিন্তু নিচেও ডিজাইন করা আছে।
ডিজাইনটা দেখেন এবং পায়াটা দেখেন, ভাই রে ভাই,
এটা প্রাইস পড়বে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, চমৎকার এই ভিক্টোরিয়া।
এটা কিন্তু সাইজ বড় ভাই, যাদের জায়গা বেশি আছে তারা নিতে পারবেন, জায়গা কম থাকলে কিন্তু সব সমস্যা হয়ে যাবে।
জি জি,
সাড়ে পাঁচ ফিট বা সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট জি।
সাড়ে পাঁচ ফিট সাড়ে চার ফিট। জি,
এরপরে এই যে একটা এই যে ওয়ার্ড্রোব আছে পঁচিশ হাজার টাকা। ওয়ার্ড্রোব যেটা নেবেন পঁচিশ, ভিতরে গামারি বাইরে সেগুন পঁচিশ হাজার টাকা।
যেটাই নেবেন পঁচিশ হাজার টাকা,
যখন আপনি ভিতরে অন্য কাঠ নেবেন তখন দাম কম।
দাম কম।
আবার এই যে একটা খাট আছে, এটা পুরো ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা,
জি, পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন এটা, জি ফুল সেগুন।
সরি আটত্রিশ হাজার টাকা বস, ভিতরে বাইরে ফুল সেগুন, head side leg side same design.
জি,
এরপরে এক এই যে ওয়ার্ড্রোব দেখেন পঁচিশ হাজার টাকা, যেটা নেবেন পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ওয়ার্ড্রোব দেখেন, এটাও নিলে পঁচিশ হাজার টাকা, এটা নিলেও পঁচিশ হাজার টাকা। দারুণ, ভিতরে
ভিতরে কিন্তু গামারি কাঠ আমাদের, এই যে উপর থেকে সাইড থেকে কাঠগুলো দেখেন,
দেখেন খুব সুন্দর।
এই যে গামারি কাঠ। গামারি কাঠে কখনো রং হয় না, যদি বলেন কাস্টমার বললে আমরা কালার করে দিই, তাছাড়া কালার করি না।
এই যে তোমাদের, জি জি ওকে। এরপরে
এরপর এই যে একটা আছে, এটা ভিতরে মেহগনি কাঠ, ভেতরে এক ইঞ্চি মোটা মেহগনি কাঠ, বাইরে এক ইঞ্চি মোটা সেগুন কাঠ, ফিক্সড পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ভেতরে মেহগনি কাঠ, সেগুন কাঠ, ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা। জি, এটাও বাইশ হাজার টাকা ওয়ার্ড্রোব,
এই যে একটা সেটাও বাইশ হাজার টাকা। এরপরে এই যে একটা সেটাও বাইশ হাজার।
এটাও কিন্তু বাইশ হাজার টাকা, চমৎকার এটা।
আবার এইটা পঁচিশ হাজার টাকা, এটা কিন্তু গামারি কাঠ, গামারি কাঠে কখনোই রং হয় না, বলি করি না, যদি বলেন সেক্ষেত্রে করবো, তাছাড়া না।
জি, ভিতরে জি করে দেওয়া যাবে। জি, পরে
তারপরে এই যে একটা আছে পঁচিশ, একটা আছে পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। এই যে দেখেন, দেখেন, ও
একটা খাট দেখেন একেবারে হাতিলে ডিজাইনের ভিতরে, সিম্পলের ভিতরে কাঠগুলো দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, এটা ফিক্স পড়বে বাইশ হাজার টাকা।
একদম সিম্পলের মধ্যে সুন্দর, সব সেগুন কাঠ,
পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আবার এই একটা আলমিরা দেখেন,
জি, দুই পাল্লা একটা আলমারি, অল সব সেগুন, পিওর সেগুন কাঠ।
অল সেগুন, দেখেন ভিতরে কাঠগুলো দেখেন ভাই কত সুন্দর, একবার পিওর সেগুন কাঠ। কাঠ দেখলে বুঝতে পারবেন আমাদের কাঠের কোয়ালিটি, যে কাঠগুলো একটু দেখেন ভিতরে কাঠই এটা আমাদের, এই যে উপরে নিচে যা আছে অল সেগুন, এটা ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা।
জি দেখেন, জি একদম পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে
এরপরে একটা আছে ভিতরে গামারি বাইরে সেগুন, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা দুই পাল্লা আলমারি।
এরপরে এই যে মাকড়সা কানিসের ভিতরে এটা আবার, এটা আপনার ফুল পড়বে আমার পঁয়ত্রিশ হাজার টাকা, অলটিক সেগুন।
জি, অলটিক সেগুন পঁয়ত্রিশ।
ওই পাশে একটা আমি খাট দেখাইছিলাম যে bedroom set বলছিলাম, এই যে সেম ডিজাইনের অলটিক সেগুন, ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, আলমারি পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপরে ভাই এই যে আমার একটা সোফা দেখেন, এটা এটা অনেকে দেখলে বলবো ভাই এটার ভিতরে কি ফুল অর্ডারই কাঠ?
জি
না ভাই অর্ডারই নেই, এটা আমরা রেডিমেড এইভাবে বিক্রি করি, সব সময় পাবেন।
জি, রেডিমেড এরকম দেখেন।
এটার ভিতরে যদি বলি আমি পঁচানব্বই পার্সেন্ট ছাড়, তাও বিশ্বাস করতে বাধ্য হবেন, কারণ যে কাঠ আমি দিতেছি কাঠের ফাইবার, কাঠের কোয়ালিটি দেখলে আপনি বলবেন।
জি, বুঝতে পারবেন মাশাআল্লাহ।
কিন্তু আমি এইটা বলবো না, আমি এইটাকেও আশি পার্সেন্ট শাড়ি বলবো, এইটাকেও আমি আশি পার্সেন্ট শাড়ি বলবো, তা খারাপ দিব না।
আশি পার্সেন্ট শাড়ি বলবেন। জি, প্রয়োজনে যা বলবেন তার চেয়ে ভালো দিবেন, খারাপ দিবেন না।
যাতে মিস্ত্রি চ্যালেঞ্জ কি জন্য করি, যাতে খারাপ না বলতে পারেন, ভালো বলে দিতে মিস্ত্রি চ্যালেঞ্জ, অন্যথা সম্ভব না।
জি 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 জি
এইটা আপনার ফিক্সড পড়বে চল্লিশ হাজার টাকা, টু ওয়ান টু টেবিল, তিনটা বড় টেবিলের উপরে গ্লাস হবে, নকশা গ্লাস।
জি,
এরপরে ভাই একটা বড় ভিক্টোরিয়া ওয়ার্ড্রোব দেখেন মাকড়সা ডিজাইনের ভিতরে,
বিগ সাইজের মাকড়সা ডিজাইনের একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব।
এটা কিন্তু অলটিক সেগুন, অলটিক সব সেগুন।
সব সেগুন।
এটা প্রাইস পড়বে ফিক্স চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
ফিক্সড প্রাইস চল্লিশ হাজার টাকা,
এরপরে একটা আছে, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, অভাব নাই।
ওয়ার্ডরোব আরো আছে ভাই, যেটা নেবেন পঁচিশ হাজার টাকা।
জি, হিউজ।
মালের অভাব নাই ভাই, সারাদিন দেখালে শেষ হবে না।
জি জি
যে কাঠের কোয়ালিটিগুলো আমাদের দেখেন, প্রত্যেকটা কাঠের কোয়ালিটি।
জি, খুবই সুন্দর। এরপরে
এরপরে এই যে এই একটা আছে ওয়ার্ডরোব, এটা পঁচিশ, এটা পঁচিশ।
ওয়ারড্রোব দেখেন, সকল ফার্নিচারে হিউজ কালেকশন।
এই যে দেখেন এটা পঁচিশ, ভিতরে কিন্তু গামারি কাঠ আমাদের।
এটাও পঁচিশ। জি, পঁচিশ।
আবার এই একটা লাভ খাট দেখেন, আড়াই ইঞ্চির ভিতরে খোদাই করা, ফিক্স তিরিশ হাজার টাকা।
জি,
এটা
চমৎকার চমৎকার সেমি বক্সের সাথে ম্যাট্রেস থাকবে, পাঁচ ফিট বাই সাত ফিট।
সেমি বক্সের ভিতরে। এরপরে একটা পাঁচ ফিট খাট দেখেন, তারা গোলাপের ভিতরে খুব সুন্দর নকশা করা, হাতে করা।
জি জি,
এটা পুরো ফিক্স তিরিশ হাজার টাকা, তিন ইঞ্চির ভিতরে, পাঁচ ফিট সাত।
পাঁচ ফিট সাইজে খাটে ম্যাট্রেস ফ্রি আছে, খাট নেবেন।
যেটা নেবেন খাট যেটা নেবেন ইনশাল্লাহ প্রত্যেকটার সাথেই।
ওকে, এরপরে
এরপরে একটা ওয়ার্ডরোব, এটা পঁচিশ হাজার টাকা, এটার ভিতরে মেহগনি কাঠ বিশ হাজার টাকা, সরি বাইশ হাজার টাকা।
জি বিশ বাইশ হাজার টাকা।
একটা বার্মাটিক খাট দেখেন, সলিড না কিন্তু, এটা আমাদের হাফ ইঞ্চি করে খাট, ভিতরে গামারি কাঠ।
বারমাটিক। জি জি,
এটা আপনার পড়বে ফিক্স বিয়াল্লিশ হাজার টাকা। একটা তিন পাট আলমারি দেখেন, কাঠ দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, ভিতরে গামারি বাইরে সেগুন, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
বারমাটিক সেগুন, ভাই রে ভাই, তিন পাটের আলমারি দেখেন, পঁয়তাল্লিশ হাজার টাকা,
পরে যে একটা খাট আছে, এটা পড়বে ফিক্সড আপনার আটত্রিশ হাজার টাকা, ম্যাট্রেস ফ্রি থাকবে।
আটত্রিশ হাজার টাকা, সাথে ম্যাট্রেস ফ্রি।
এরপর একটা ফুল বক্স খাট দেখেন, ফুল বক্সের ভিতরে same to same design.
চমৎকার ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট দেখাচ্ছি, দেখেন head side leg side.
এটা আপনার বিছানা, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা আছে, এটা এক পিস আর বানাবো না ভাই, এটা শেষ।
জি জি, অফার প্রাইস
এটা নিলে আপনাদের একবার ফিক্সড প্রাইস, যেই নিবেন চল্লিশ হাজার টাকা, ফুল বক্সের ভিতরে খাট।
চল্লিশ হাজার টাকায় ফুল বক্স, চমৎকার একটা খাট। জি, এরপরে
এরপরে একটা খাট আছে, এটা পড়বে আপনার ফিক্সড তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, একদম সিম্পল।
পরে সিম্পলের ভিতরে একটা খাট দেখেন,
চাইলে এইসব ডিজাইনে বেডরুম সেটও তো করা সম্ভব, bedroom set করে দেবো।
যে কোনো ডিজাইন বলবেন আপনি, একটা ছবি দিবেন ভাই, এটা থেকে সবগুলো কেন সম্ভব আমাদের নিজস্ব কারখানা, নিজের সবকিছু তৈরি করতে সব সময় লাগবে, যেটা আমি বলে দিব।
ওকে ওকে, এটা প্রাইস তিরিশ হাজার টাকা।
এটা পড়বে ফিক্সড তিরিশ হাজার টাকা। একটা আছে সোজা কার্নিশের ভিতরে, এটা পড়বে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা, ভিতরে গামারি, এক ইঞ্চি আমাদের সব কাঠগুলো ভিতরে যে বাইরে যা আছে।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, এরপরে জি
এই যে একটা আছে, এটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা, head side leg side same design.
একটা আলমিরা আছে, আলমিরাটা পড়বে আপনার ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা, সিম্পল ডিজাইন যারা চান একবারে
Wow, চমৎকার সুন্দর। জি,
দেখেন কাঠটা দেখেন, আমাদের এই যে ডিজাইনটা একবারে খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা।
একবার ও এটা তো বুঝ বুঝি নাই, ধন্যবাদ। দেখেন কত সুন্দর করে ডিজাইন করে নকশা করা রয়েছে, চমৎকার।
এরপরে যে আর একটা আছে, এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একটা খাট আছে ছয় ফিট বাই সাত feet, head side leg side same to same design, পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, তিন ইঞ্চির ভিতরে কাজ করা।
G, same to same পঁয়ত্রিশ, তিন ইঞ্চির মধ্যে করা,
পরে এখানে সিম্পল ড্রেসিং টেবিল আছে ভাই আমাদের, পনেরো হাজার টাকা করে পড়বে, একেবারে সিম্পল, ভিতরে ডাবল বারিন্দা কিন্তু, এই সাইডেও বক্স করা, এই সাইডেও বক্স করা আছে।
একদম সিম্পলের মধ্যে আপনাদের জন্য। জি জি,
এটা পড়বে ফিক্সড পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এরপরে একটা আলমিরা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন পাল্লার আলমারি,
একটা আছে অলটিক সেগুন, এটা দাম পড়বে ফিক্সড আপনার বাহান্ন হাজার টাকা, সরি।
অলটিক সেগুন, তিন পাল্লার, বান্ন হাজার টাকা।
একটা আলমিরা আছে লেকার বার্নিশ করা, লেকার পলিশ করা, এটা পড়বে আপনার ফিক্সড সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
লেকার পলিশ করা দেখেন সত্তর হাজার টাকা, একদম চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন।
লেকার বার্নিশ তো বলা লাগে না ভাই, লেকারের কালারে গ্যারান্টি থাকে দশ বছর আমাদের।
জি জি,
এরপরে এই ওয়ার্ড্রোব আছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ভিতরে মেহগনি কাঠ।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, মেহগনি কাঠ দিয়ে করা
জি। এরপরে একটা আলমিরা আছে একটু কম বাজেটের ভিতরে ভাই, কাঠের ফিটনেস কম, এই যে দেখেন দাম বাজেট কম করে, এটা ফিটনেসটা একবারে কম, পাঁচশো টাকা নিয়েছে এক ইঞ্চি, এটা পাঁচশোটা আছে কাঠটা, ভিতরে বাইরে যা আছে একই কাঠ, এটা প্রাইস কম চব্বিশ হাজার টাকা পড়ে, চব্বিশ হাজার।
একদম। জি, এতক্ষণ যা দেখাইছি সবগুলা ছিল এক ইঞ্চি, আর এটা এটা হচ্ছে পাঁচশোটা। জি জি, চব্বিশ হাজার টাকা। জি ধন্যবাদ।
এর পাশে এই একটা খাটা ওয়ার্ড্রোব আছে, এটাও পড়বে চব্বিশ হাজার টাকা, আলমারি চব্বিশ।
এই একটা আলমারি রয়েছে চব্বিশ হাজার টাকা।
পাশাপাশি এই একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন ভাই, এই গাড়িটা আছে দুই ইঞ্চির ভিতরে, এখানে নকশা করা, পায়াটা আছে সাত সাতের ভিতরে, ইঞ্চি বাই সাত ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা, হাতে নকশা করা।
ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন, সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি পায়া, মাশাআল্লাহ। জি,
এটা পড়বে আপনার ফিক্সড ষাট হাজার টাকা, আমাদের ষাট হাজার টাকা।
ফিক্সড প্রাইস ষাট হাজার টাকা। ইনশাল্লাহ যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। জি, এই যে ওয়ার্ডরোব আছে, এই যে ওয়ার্ডরোব পঁচিশ হাজার, পঁচিশ হাজার, ভেতরে গামারি।
এই যে ওয়ার্ড্রোব আছে দেখেন পঁচিশ, যেটা নেবেন পঁচিশ, পঁচিশ হাজার, ভিতরে গামারি বাইরে সেগুন।
ওকে, ওইটা কি ভাই সুরাক নাকি?
এটা ভাই অর্ডারে, এটা মূলত আমরা সুরাক বা তৈরি করে রেডিমেড অর্ডার হয়েছে, bedroom set বেঁধে আমরা করতেছি, যে দিবেন ওইভাবে সম্ভব, যে যেভাবে দিবেন, যে যেভাবে চাবেন সেইভাবে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, bedroom set সহ। জি, যে যা furniture চায়। আচ্ছা, অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন তো ভাই।
অর্ডার করার প্রসেসিং হয়েছে, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার যদি বাসা কাছে হয় বা যদি দেশে লোক থাকে অবশ্যই আসবেন, আইসা দেখবেন, দেখার পরে নিয়ে যাবেন।
জি,
আর যদি একান্তই লোক না থাকে ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, আমাকে দেখবেন প্লাস আমার প্রোডাক্ট দেখবেন, আগে অর্ডার করবেন না, কোথাও থেকে করবেন না, আমাকে এবং আমার প্রোডাক্ট দেখার পরে যদি আপনার পছন্দ হয় আপনি পাঁচশো এক হাজার যাই দেবেন কনফার্ম হবে, আমি কালার করব।
রাইট, জি
কালারের পরে যদি তিনটার বেশি প্রোডাক্টটা আমাকে ফিফটি পার্সেন্ট টাকা আপনার গাড়িতে ওঠার আগে মাল দিতে হবে, বাকিটা আপনার ওইখান থেকে আমি নিয়ে আসবো।
জি জি। আর যদি একটা দুইটা হয়?
একটা দুটো হলে কুরিয়ার সার্ভিস, যেটা কালারিং কস্টিং যেটা চার হাজার বা পাঁচ হাজার টাকা যেটা আসবে, কালার করবো, কুরিয়ার চার্জটা দিবেন, বাকিটা আপনার ওইখান থেকে আমি কন্ডিশনের মধ্যে টাকা নিয়ে আসবো
জি, মানে কালারিং চার্জ অ্যাকচুয়ালি কালার তো প্রাইসের মধ্যেই রয়েছে, মানে একটা অ্যামাউন্ট।
মধ্যে। তারপর আমরা যে কালারটা করবো, যে একদম একটা ডাইনিং একটা ডাইনিং টেবিল কাজ করতে আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা খরচ হয়, একটা খাট করতে সর্বনিম্ন তিন হাজার টাকা খরচ হয়, এইটা আমাদেরকে দিবেন, বাকিটা আপনার ওইখান থেকে আমি নিয়ে আসবো।
সাপোজ একটা খাট কেউ নিতে খরচ হয়। জি জি, অসংখ্য ধন্যবাদ।
যদি আমার কথা কাজে ঠিক থাকে, না থাকে আপনি প্রোডাক্ট রাখবেন না, এত টাকা আমি ছাড়বো শুধু শুধু না, আমার যদি কথা কাজে ঠিক রাখতে হবে তাছাড়া আমি টাকা ছাড়া সম্ভব না।
রাইট, ট্রু। জি ধন্যবাদ।
সব কথার এক কথা।
জি, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, ছিচল্লিশ নম্বর হাউস।
জি, অসংখ্য ধন্যবাদ শহীদুল ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি অন্যরকম ফার্নিচারে। ভাইয়াদের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই এবং কোনো ধরনের কোনো কমপ্লেন পাই নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যারা সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে যাচ্ছেন, পিওর সেগুন কাঠের অথেন্টিক প্রোডাক্ট নিতে যাচ্ছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।